এই এখানে 100 টাকার ভিতরে একটা মুরগি হবে নি ভাই?
হবে ভাই, আল্লাহর রহমত হবে ভাই।
100 টাকাতে মুরগি দিবেন?
100 মধ্যে মুরগি দিব ভাই।
দেন তো 100 টাকাতে একটা মুরগি দেন তো আমাকে এটা।
100 টাকার মধ্যে একটা মুরগি।
ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম রনি ভাই। এই যে পিছনে দেওয়া আছে ভাই, পিছনে দেওয়া আছে, আমার নাম রনি ভাই।
রনি ভাই। রনি, ঠিক আছে, দেখি তো 100 টাকার ভিতরে মুরগি দিচ্ছেন আমাকে?
100 টাকার মধ্যে মুরগি দিব ভাই।
এ ভাই আমাকে 100 টাকার ভিতরে মুরগি দিতেছে, দেখেন।
দাও, এই দেবো দেন, দেবো দেন।
ভাই ব্যবসা কতদিন ধরে করেন?
18 বছর প্রায়।
তো আপনি যে আমাকে 100 টাকার ভিতরে মুরগি দিচ্ছেন, দেখি 100 টাকার ভিতরে মুরগিটা কেমন হয় দেখি।
জি আলহামদুলিল্লাহ ভালো হবে, আল্লাহর রহমত।
এই ব্রয়লার কত করে দিচ্ছেন আজকে?
170 টাকা ভাই আজকে বাজারে।
আর এই ইয়েটা সোনালিটা
সোনাটা তো 280 টাকা, 290 টাকা।
280, আর উপরেরটা কত?
আসসালামু আলাইকুম স্যার।
290। এই কি দুইটা দুই হাতে নিলেন কেন?
ভাই আমি কোন বাড়ি সিরা নেবেন রান নেবেন? দুই 100 টাকা যে কোনো একটা।
ও, তার মানে আপনি মুরগিকে দুই পিস করছেন, যদি কেউ 100 টাকা বা 150 টাকা নিতে চায় দিবেন না?
জি
তাহলে এই যে আমি আজকে মুরগি নিলাম রনি ভাইয়ের কাছ থেকে, রানটা নিলাম, আর ওই আরেকটা পিস যদি কেউ আসে বিক্রি করবেন, তার মানে আপনি যদি 100 টাকা 150 টাকার মুরগি বিক্রি করেন না, মানে কাইটা বিক্রি করেন।
রান্ডা। জি ভাই ঠিক আছে। জি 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 100 বার করবো আল্লাহর রহমত। জি জি জি
ধন্যবাদ আপনাকে এরকম উদ্যোগ নেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ।